নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবারও একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe মৌরলা মাছের ঝাল। খুব সহজে আর খুব কম সময় হয়ে যাওয়া একটা recipe. প্রথমেই বেশ কিছুটা সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মৌরলা মাছগুলো। মৌরলা মাছটা খুব নরম মাছ, তাই খুব বেশি নাড়ানাড়ি করলে একেবারে ভেঙে যাবে। তাই হালকাভাবে এরকম খুন্তির সাহায্যে ছড়িয়ে দিয়ে রেখে দিতে হবে। এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠটাও ভালো করে ভেজে নেব। এই সময় যদি একটু ভালো করে ভাজা হয় তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না, ঝোলে দিলেও একদম গোটা গোটাই থাকে। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পুরো মাছটাকেই তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। এবার ওই মাছ ভাজা তেলটার মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারই সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ঝোলের মধ্যে চলে আসে। লঙ্কাটাও ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একই সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ। খুব ভালো করে এবার সব কিছু মিশিয়ে নেব। হলুদের কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি এবার মাছ ভাজাটা। মাছটা দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নেব। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন মৌরলা মাছের ঝাল। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।